4 বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে আসছি। ওরা আমাদেরকে কি বলে আখ্যায়িত করতেছে, আমরা হচ্ছে সামান্য টেকনিশিয়ান। তো যারা এখানে টেকনিশিয়ান, তারা তো টেকনিশিয়ান হচ্ছে মূলত 4 মাস 6 মাসের যে কোর্সগুলো থাকে আমাদের, ওইগুলো ওদেরকে আমরা টেকনিশিয়ান বলে থাকি। আমরা এখানে 4 বছর ডিপ্লোমা মেয়াদি কোর্স করে এখানে নিশ্চয়ই টেকনিশিয়ান হইতে আসিনি। ওরা আমাদেরকে টেকনিশিয়ান বলে আখ্যায়িত করতে যাচ্ছে। তাছাড়া আমাদের দশম গ্রেড যেটা আমাদের উপরে যেটা আগে থেকেই করা ছিল বরাদ্দ, ওটা ওরা ছিনাই নিতে যাচ্ছে। আমরা তো নিশ্চয়ই সেটা দিব না। আমাদের এটা আমরা উপ প্রকৌশলী ইঞ্জিনিয়ার পদে আমরা এটা আগে থেকেই নিয়োগপ্রাপ্ত ছিলাম, এখনও আমরা থাকতে চাই। যতদিন না আমাদের এটা তারা মেনে নিবে, আমাদের এই লড়াই আমরা চালিয়ে যাব, আমরা সেটা ছাড়বো না।
ঠাকুরগাঁয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, পলিটেকনিকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
তারা দশম গ্রেড অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু বিগত কিছু দিন থেকে বিএসসি প্রকৌশলীরা চাচ্ছে আমাদের অধিকারটা কাড়ে নিতে। কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা আমাদের অধিকার যতক্ষণ পর্যন্ত না আমাদের নিজের কাছে রাখতে পারতেছি, আমরা রাজপথ ছাড়বো না। আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করতে চাই, আমরা নাকি টেকনিশিয়ান। আচ্ছা, টেকনিশিয়ান কাদেরকে বলে? আপনারা টেকনিশিয়ান সংজ্ঞা জানেন? টেকনিশিয়ান তাদেরকে বলে যারা 3 মাস কিংবা 6 মাসের ট্রেড কোর্স করে। আমরা 4 বছর লেখাপড়া করে টেকনিশিয়ান হইতে আসি নাই। আমরা আপনাদের বলতে চাই যে টেকনিশিয়ান হওয়ার ইচ্ছা থাকলে আমরা 3 মাস 6 মাসের ট্রেড কোর্স করতাম, কিন্তু না, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসাবে থাকতে চাই। আপনারা আপনাদের ষড়যন্ত্রগুলো বন্ধ করেন, আপনারা রাজপথে না থেকে আপনারা ক্যাম্পাসে ফিরে যান, আপনারা ক্লাস করুন, তাতে আপনাদের জন্য মঙ্গল। কেননা ডিপ্লোমা প্রকৌশলী যদি থাকে আপনারা থাকতে পারবেন না। এতগুলা প্রকৌশলী যদি
এখানে ব্লক হয়েছে, পরবর্তীতে চৌরাস্তা ব্লক হবে।
আমরা সামনের দিনে আরো বড় কর্মসূচি দিব। আপনারা যদি সরে না যান, আপনারা যদি আপনাদের তিন দফা দাবি তুলে না নেন, আমরা আপনাদেরকে হুঙ্কার দিচ্ছি, ডিপ্লোমা প্রকৌশলীদের জাগায়েন না, কারণ এরা জানে রোদে বৃষ্টিতে কেমনে কাজ করার লাগে।
কেমনে তবে।
মেধাবী,
অটো পাস মেধাবী,
আর কতকাল জ্বালাবি? অটো পাস মেধাবী,
পিএসসিদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
পিএসসিদের কালো হাত
বুয়েটের
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, পিএসসিদের কালো হাত। আমরা তাদের আব্বা, যে বলে রে দিব্যা।